এই ধরনের প্রতিষ্ঠানে যদি হয় তাহলে আমরা বাচ্চাগুলো কিভাবে একটা গার্জিয়ানকে কিভাবে আমরা দিব?
যেন এখান থেকে বাকি মাদ্রাসার শিক্ষকগুলা এখান থেকে শিক্ষা নেয় যে এরকম অপরাধ করলে এটার কঠিন বিচার হয়।
হাতে তো মেহেন্দিও দিচ্ছেন সুন্দর, মেহেন্দিও তো সুন্দর দিচ্ছে ভাই।
গণপিটুনির শিকার এই ব্যক্তি কোনো চোর কিংবা ডাকাত নয়, দিনাজপুরের একটি মাদ্রাসার শিক্ষক সে। একই মাদ্রাসার তৃতীয় শ্রেণীর একজন ছাত্রকে বলাৎকারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সোমবার দুপুরে দিনাজপুর শহরের ঘাসিপাড়া তামিরুল উম্মাহ মাদ্রাসায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শিক্ষক রবিউল মাদ্রাসার আবাসিক কক্ষে জোরপূর্বক ওই শিক্ষার্থীকে বলাৎকারের চেষ্টা করে। এ সময় শিশুটির চিৎকারে আশেপাশে থাকা এলাকাবাসীরা ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে গণপিটুনি দেয়। পরে তাকেও আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজন ও এলাকাবাসী।
এই ধরনের প্রতিষ্ঠানে যদি হয় তাহলে আমরা বাচ্চাগুলো কিভাবে একটা গার্জিয়ানকে কিভাবে আমরা দিব?
এরকম দু একটা হাতে গোনা পথভ্রষ্ট শিক্ষকের জন্য কওমি মাদ্রাসার সোনালী ইতিহাস নোংরা হচ্ছে।
যেন এখান থেকে বাকি মাদ্রাসার শিক্ষকগুলা এখান থেকে শিক্ষা নেয় যে এরকম অপরাধ করলে এটার কঠিন বিচার হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে এলাকাবাসীর চাপের মুখে শিক্ষক বলাৎকারের কথা স্বীকার করে। ঘটনার পরেই অভিযুক্ত শিক্ষককে চাকুরি থেকে বহিষ্কার সহ পুলিশের কাছে সোপর্দ করার কথা জানান মাদ্রাসার পরিচালক।
বিষয়টা আমি জানতে পারলে সঙ্গে সঙ্গে শিক্ষকটা আমি বহিষ্কার করি এবং প্রশাসনের হাতে তুলে দিই।
ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
সন্দেহজনক কোনো এই যে আলামতগুলো আমরা পেয়েছি সেগুলো জব্দ করেছি এবং সেগুলি আমরা ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে পরবর্তীতে বলতে পারবো।
চারতলা বিশিষ্ট আবাসিক এই মাদ্রাসায় পঞ্চম শ্রেণী থেকে কামিল এসএসসি পর্যন্ত নব্বই জন শিক্ষার্থী পড়াশোনা করে। সময় সংবাদ, দিনাজপুর।